আসলাম রেডিসনে হিরোর নতুন বাইক লঞ্চিং এর প্রোগ্রামে। এসে দেখি এখানে পুরো বক্সিং এর একটা হচ্ছে আপনার পয়েন্ট আছে, পাঞ্চে পাওয়ার কত সেটা, আবার পাশে আছে হচ্ছে আরেকটা আপনার ওই যে ম্যাগনেটের কিছু একটা এভাবে ঝুলে থাকে, সেটা হচ্ছে অটোমেটিক পড়ে যায়, আপনাকে ধরতে হবে। তো চলেন আপনাদেরকে সেই জিনিসটা দেখাই। ভাল লাগছে কাকা? এই বয়সে একটা ট্রাই করেন কাকা।
হ্যাঁ নুর ভাই,
আমার পাঞ্চ ভাই ভালো না। কাকা আমার পাঞ্চ ভালো না ভাই। কাকা এই বয়সে একটা ট্রাই করতে হবে। ও ওরে
800 প্লাস, 800 প্লাস।
তরু ভাই বুড়া বয়সে তো পুরা কাঁপায় দিছে।
এই ভাই,
গাইজ একটু আগে নিজের কচি দাবি করছে নিচে, ঠিক আছে? এখন সেটার পাওয়ার দেখবো আমরা।
না উনি আসলেই করছি, যদি 999 তুলতে পারে।
হ্যাঁ ওকে ডান।
আমি ওনার জন্য 100 999।
ওনার জন্য 100 999।
আচ্ছা ডান ডান তিন ডান, এবার আমি আরেকটা দিই। হ্যাঁ
421 কাকা, 400 প্লাস। সেকেন্ড চান্স তরু ভাইয়ের, এবার হয়নি।
এটা 350 প্লাস, এটা হয় 350 প্লাস।
464। এখানে আরেকটা গেম আছে, এই জিনিসটা দেখাই। এখানে যে স্টিকগুলো ম্যাগনেট দিয়ে লাগানো থাকে ম্যাগনেটে, তো এটা অন করার পরে যে কোনো সময় যে কোনো পাশেরটা খুলে পড়ে যাবে। কাজ হচ্ছে এখানে যে থাকবে কম্পিটিটর যে থাকবে তার কাজ হচ্ছে ধরে ফেলা এগুলো। এই যে এখনই খুলে পড়বে দেখেন। ফেল, একটা, দুইটা, এবার তো পারবে এক সাইডে, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এটা হচ্ছে ম্যাগনেটের মাধ্যমে এগুলো লাগানো থাকে, তো পরে হচ্ছে পড়ে যায়, ধরে ফেলতে হয়। ওকে আমি একটু ট্রাই করি। হ্যাঁ
ভাই, আমার দিয়েও আর হবে না।
রেডি, 1।
এখন কিন্তু সুযোগ আপনার লাগে।
540, 640। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 640 পাওয়ার হয়েছে।
আমার বৃদ্ধা আঙুলে লাগছে,
হাতেই শক্ত রাখতে হবে, মাঝখান দিয়ে দিতে হবে, এক সাইডে দিলে, হ্যাঁ হ্যাঁ এভাবে দিলে হাত লেগে যাবে।
এইভাবে ঢুকাই মারতে।
চলো
ডাক্তার
<laughs> ভাই হচ্ছে পুরো এক্সপার্ট, ফাইটিং
হ্যাঁ
ভাই জিম করে না, ভাই তো Gym করে।
এক্সপার্ট, ফাইটিং expert. আপনাদের কাছে একটা প্রশ্ন, এই যে ভাই, ভাইরে চিনেন তো, নাবিদ ইশতিয়াক তরু, ভাইয়ের বয়স আপনারা একটু আন্দাজ করেন যে বয়সটা কত, কমেন্টে লেখেন। তো ভাইয়ের একটু আগে একটা ভিডিও দেখছি, আরে পাওয়ার, ওই যে বক্সিং, হ্যাঁ পাওয়ার চেক করছি, ভাইয়ের পুরো সফটওয়্যার হ্যাং করে ফেলছে।
ভাই বয়স
এখন আমি বললাম যে ভাই বুড়া বয়সে আপনার এত পাওয়ার কেমনে?
দুইবার।
এখন ভাই আমারে বলে যে
প্লিজ, এই বুড়া আসলে ওনার বাপ, ওনার দাদা,
আমি স্বীকার করি আমার বাপ দাদা বুড়া, তাহলে আজকে থেকে তরু ভাই ইয়াং,
ওনার বাপ দাদা, ওনার 14 গোষ্ঠী বুড়া।
তরু ভাই কিন্তু ইয়াং, ঠিক আছে?
আর আসুন আমরা প্রাণ খুলে বলি, লাল is well, Lal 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 is well.
Lal is well, Lal is well, Lal is well, Lal is well, all is well না ভাই? ও Lal is well, just একটা লেটার চেঞ্জ করে দিবেন, এর জায়গায় এল দিয়ে দিবেন। Thank you.